ওরে নবীর উম্মতের দল, সাধারণভাবে সাধারণ ঘরে জন্মগ্রহণ করা দোষ বা দূষণীয় কিছু নয়, তবে সাধারণভাবে মৃত্যুবরণ করা হলো দোষের বিষয়। কারণ তোমার আমার মালিক তো এমন দয়ার মালিক, যিনি গভীর রাত্রে উঠে ডাকে উদউনি আস্তাজিব লাকুম, ও বান্দা তোমার কি লাগবে আমি মালিকের কাছে চাও, তোমার টাকার প্রয়োজন আমি আল্লাহ কি নাই, তোমার রিজিকের প্রয়োজন আমি রাজ্জাক কি নাই, তোমার সম্মানের প্রয়োজন আমি আল্লাহ তোমার রব কি নাই। ও বান্দা তুমি টাকার প্রয়োজন মাঠে কাঠে দৌড়াও, অথচ আমি আল্লাহ পাঁচবার তোমাকে মসজিদে হাজিরা দেওয়ার জন্য ডাকি, কিন্তু তুমি মুয়াজ্জিনের আজান শুনিয়াও আমি মালিকের দরবারে এসে হাজিরা দাও না। ওরে রিজিকের মালিক তো আমি আল্লাহ, তুই যদি আমি আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে যদি আমি মালিকের পায়ে সেজদা করে বলতি দয়ার মালিক, সারাদিন রিজিকের তাড়নায় ব্যস্ত থাকি, মাঠে ঘাটে থাকি, তোমার ইবাদত ঠিক মতো করতে পারি না, তবে যখনই মুয়াজ্জিনের কণ্ঠে আজান শুনেছি রে মালিক, সঙ্গে সঙ্গে দুনিয়াবি সব কাজ ফালাইয়া আমি মালিকের ডাকে সাড়া দেওয়ার জন্য হাজির হয়েছি। ও দয়ার আল্লাহ, রিজিকের অভাব দূর করিয়া দাও, হালাল রিজিকের ব্যবস্থা করিয়া দাও, সম্মান ইজ্জতের উচ্চ মাকাম দান করো রে মালিক। ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।